বাস চলবে, বাস হালকা যাবে।
এগুলো ডিলিট করেন। আপনি একজনের গুম সহ আপনি।
এই ভাঙ্গা রাস্তা মোড়ের স্বর্ণকুটির মার্কেটের সামনে থেকে মনে করেন যে এখানে বেশ কিছু লোকজন আছে, নাম হলো একজন হলো শাহিন হাওলাদার, ও অবৈধভাবে এখান থেকে সালতার গাড়ি ছাড়ে, ওদের কাছ থেকে চাঁদাবাজি করে। তাই আমাদের ড্রাইভাররা এটা প্রতিবাদ করলেই করলে পারে ওদেরকে ই করলে পারে। আজকে ওরা করছে, ওরা আতঙ্কিত ভাবে এসে এসে হামলা করে আমাদেরকে গাড়ির উপর হামলা করে। এই যে গাড়িগুলি আপনারা তো দেখতে পেলেন যে কী করছে। আমাদের প্রায় 5-7 জন ড্রাইভার হসপিটালে ভর্তি আছে, এইখানেও স্ট্যান্ডেও 2-3 জন আছে। এই হলো গাড়ি প্রায় 25টা গাড়ি আমাদের ভাঙচুর করছে।
এখন কি তোমরা কি চাইতেছো?
এখন এটা আমরা চাই যে যেভাবে এটা সমাধান করা যায়, প্রশাসনিকভাবে হোক, আপনাদের মাধ্যমে হোক, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আমি টয়লেটের এখানে দাঁড়ানো আসছিলাম, দাঁড়ানো অবস্থায় ওরা এসেই মনে করেন বাড়ি চড়াইছে আমারে, বাইরে আমি দূরে পলাইছি।
আমাদের মানে পাঠশালার সামনে থেকে যে গাড়িগুলি চলে, ওই গাড়িগুলি মুন্সি লিমনের নেতৃত্বে শাহিনের পরিচালনায় এই গাড়িগুলি চলে। আর ওইখান থেকে ওরা 50টা করে টাকা নেয় গাড়ি প্রতি। আর আমাদের এই গাড়ির সাথে ওই র্যাভেলসিনের মোড়ে ওরা আওড়া করা ঘোরাফেরা করে। ওইখানে তো আমাদের প্রশাসন এভাবে দুজন শ্রমিক নিয়োগ দেওয়া আছে, ওরা গাড়িগুলি মেনটেন করে, যানজট নিরসন করে। তাদের সাথে ভেজালের কারণে ওরা মাঝে মধ্যে এর আগেও একবার এসে ধরনের হামলা চালাইছে, মানে আজকে আবার সে এসে আমাদের 15-20টা গাড়ি ভাঙচুর করছে। আবার ওখানে আমাদের টেবিলে যে বাবুর ক্যাশে প্রায় 27 থেকে 28 হাজার টাকা ছিল, সেগুলো ওরা ছিনতাই করে নিয়ে চলে গেছে।
এখানে ভাঙা রাস্তার মোড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটা আমাকে ফোনের মাধ্যমে আমি জানতে পারছি। আমি আমার ব্যক্তিগত কাজে আজকে গ্রামে জমি জমা সংক্রান্ত ব্যাপারে ছিলাম। আমি দুপুরে জানতে পারছি ভাঙা রাস্তার মোড়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেটা হলো আপনার এই শ্রমিকদের ব্যাপার, সালতা শ্রমিক বনাম শিবরামপুরের শ্রমিক, এরা শ্রমিকরা শ্রমিকরা মারামারি করে এইটাকে একটা রাজনৈতিক কালিমা লেপনের উদ্দেশ্যে আমাদের উপরে গড়ানোর চেষ্টা করতেছে, যার সাথে আমরা জড়িত না, আমরা শ্রমিক পলিটিক্স করি না। আমরা ভাঙা রাস্তার মোড়ে গোয়ালচামট ক্রীড়া সংস্কৃতি সংস্থার লোকজন, সেই সাথে আমি জেলা যুবদলের সহসভাপতি। আমরা শ্রমিক পলিটিক্স করি না, বিধায় শ্রমিকদের ভেজালে আমাদের সম্পৃক্ত হওয়ার কোনো প্রশ্নই নাই। শ্রমিক যারা এগুলাকে বা উস্কানি দিচ্ছে বা আমাদের দিকে কালিমা লেপন করার চেষ্টা করতেছে, তারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর। তারা আমাদেরকে এখানে ইনভলভ করার একটা অপপ্রয়াস চালাচ্ছে, যেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট এবং মিথ্যা।